महेंद्र सिंह बाहुबली यानी मैं भानवर सिंह।
গাইস, তো আমাদের shoot করতে বিশাল অসুবিধা হচ্ছে, কারণ এইখানে যত বাচ্চা ছেলে আছে এরা আছে সব চিচা আছে, আর বাইকও আসছে, গাড়ি আসছে, এগুলো আমাদের ডাবিং করতে হবে। এইখানে আমাদের ক্যামেরাম্যান এসছে, এই ভিডিওতে প্রথমবার আমাদের ক্যামেরাম্যান লাগিয়েছি।
Three two one action.
তুই গান মারা গা, আমার জমিন থাকলে আমি ভালো কাজে আসতাম না। তোরা খেপাইছি দা, তোকে আবার আলাদা করে নিমন্ত্রণ করতে হবে।
একটু একটু সোজা যাও। অ্যাকশন। এই গরিবগুলোকে দিয়ে কিছুটা সিন করালাম, তারপর আমরা চললাম আবার গাড়িতে চেপে।
এ লিমিট ক্রস করছে, লিমিট।
महेंद्र सिंह बाहुबली यानी मैं भानवर सिंह। তো গাইস এখন আমরা চলে এসেছি দাতলপুর, সেই দাতলপুরের লোকেশনে, মানে ইলামবাজার শুটিং হচ্ছে আমাদের। আর গাড়ি চলে এসেছি, দেখো ওই রাস্তাটা সেম। এই কেবে
ওদেরকে বেলা
কোন পুষ্পা নাকি? এ আমার জঙ্গলে কি করছে বে? জঙ্গলে কি করছে বে? হ্যাঁ চলে এসেছি, চলো দাতলপুরে চলে এসেছি Pushpa two shooting করতে।
জঙ্গলে মারা শহরে প্রকাশ দা কোলে বসবি নাকি? শহর নাহলে দাঁড়িয়ে গেলে গান মেরে দেবো।
হ্যাঁ দাদা গামছাটা খুলে দিয়েছি লাউড়া।
অ্যাকশন।
টাকলা বলিস তো নিচে দাও টাকলা।
এ কি চলছে না এখানে?
পিকনিক
পিকনিক। ওই টাকলা জুতাটা কি করছে? হ্যাঁ,
ভাত খেতে
আর ওইদিকে এ
পুষ্পার টিমে ভাত, পুষ্পার টিমে ভাত খেয়েছে আবার।
পুলিশ স্টেশনে ভাত দিছিল না, ওই জন্য পুষ্পার টিমে চলে এলাম। ভাত তো দিয়েছে টাইমে টাইমে।
তো গাইস এখন আমাদের সিন হচ্ছে জঙ্গলের বিড়ি করতে যেছে, মানে বিড়ির পাতা। তো এখন দুটো ক্যামেরা লাগছে, তো এই দাদা একটা করছে, ওই দাদা একটা করছে।
একসঙ্গে দুটো ক্যামেরা শুট। সবাই নিজের কাজ কর। এই গোডস্টোনে চলে আসে।
শোন, যখন ক্যামেরা পিছোচ্ছে অ্যাটিটিউড দেখ, তুই এরকম সঙ্গে সঙ্গে এরকম করলি, ব্যাপারটা বলছি। ক্যামেরা পিছোচ্ছে তুই এরকম করলি, এরকম ক্যামেরা পিছোচ্ছে তুই করলি।
হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিও শুটের প্রথম দিন ছিল, আজকে আমাদের শুট অনেক সুন্দর হলো। আর আর আমি এখন সামনে বসেছি, বাকি সবাই দেখা পেছন দিকে আছে। এবার আজকে ছিল মাত্র পঁচিশটা মতন ছেলে, কালকে আরো বাড়বে, কালকে তিরিশটা মতন ছেলে থাকবে। মানে এই ভিডিওতে সবথেকে বেশি ইনভেস্ট আর সবথেকে বেশি জনসংখ্যা আর কি। তোমরা দেখতে থাকো ইয়েস।
আর এনজয় করো।
আমি একজন ক্রিকেট প্রেমী হওয়া হিসেবে এই বছরের প্রধান ইভেন্ট দু হাজার পঁচিশের আইপিএল এর জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি এবং আমি ইতিমধ্যেই নগদ জেতার আশায় অধীর আগ্রহ অপেক্ষা করছি। কেবল নির্ভরযোগ্য উৎসের উপর নির্ভর করা উচিত, যা তোমাকে একটা প্রিয় মুহূর্তের হতাশ করবে না। এই কারণে আমি বছরের পর বছর ওয়ান এক্স বেটের পরিষেবার উপর আমি নিজের আয়ের আস্থা রাখি এবং এটা একটা অনেক সুবিধাজনক অ্যাপ্লিকেশন। এখানে সবকিছু সুবিধাজনক, যেমন তাড়াতাড়ি উইথড্রল, অর্থ প্রদানের বিকল্পের বৈচিত্র্য, ক্যাশ আউট ফাংশন এবং twenty four into seven customer service. প্রতি বছর তারা তাদের খেলোয়াড়দের জন্য পুরস্কার প্রস্তুত করে এবং এগুলি সর্বদা খুব দুর্দান্ত অফার। এবছর গুজব রয়েছে যে প্রতি সপ্তাহে অনেক বেশি পরিমাণে নগদ প্রদান করা হবে। অতএব আমি তোমাকে এই অ্যাপটি ডাউনলোড করতে বলছি এবং ব্যবহার করতে বলছি যাতে তুমি এই অ্যাপটি মিস না করো। এবং তুমি যদি এখানে বেশিক্ষণ অপেক্ষা না করো এবং আমার promo code T E L U C H ব্যবহার করো, তাহলে তুমি সাইন ইন করার সঙ্গে সঙ্গেই পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস পেয়ে যেতে পারো। তো যাও, ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট প্রিন্টে লিঙ্ক দেওয়া আছে, সাইন ইন করো। আর হ্যাঁ, আমার প্রোমো কোড ইউজ করতে ভুলবে না। আর হ্যাঁ, এখানে তোমার আয় তোমার জন্য অপেক্ষা করছে।
তো গাইস, আমরা হচ্ছে চলেছি সেকেন্ড ডে শুট। এখন আমাদের আমাদের আমার বাইক আর ওদিকে গাড়ি অমর সব চলে এসছে শুটিংয়ে। আমরা এখন বাজে দশটা, মানে কালকে যে টাইমে এসেছিলাম ওই টাইমে চলে এসেছি। সকালে না খেয়ে দিয়ে এবারে মুড়ি ফুড়ি আসছে, মুড়ি ফুড়ি খাবো, তারপর শুটিংয়ে লেগে যাবো। ঠিক আছে, চলো শুটিংটা শুরু করি, তারপর আসছি ব্লগে আবার।
আমাদের শেখাবাদ
ভানবর সিং রণবীর সিং শেখাওয়াত, यानी मैं महेंद्र सिंह बाहुबली।
বাজেট
महेंद्र सिंह बाहुबली यानी मैं रणवीर सिंह।
এর বাজেট কম হয়ে গেছে বলে লুঙ্গি পড়ছে।
এই চল মোস, আর মোটা টাইম পাবি না, মৎস্যর বাচ্চা। আর কে কে বলছিস টাকলা পুলিশ वाला? এ টাকলা ভানওয়ার সিং শেখাওয়াত, তোদের এবার গাঁটটা কেমন লাল করতে হয় দেখ।
এবার রাজকুমারকে ভয় করছেন, চুপচাপ বসেছে, রিল্যাক্স, যা করবে করুক।
টাকলু। সো গাইস, আমার দাড়িতে সিন কমপ্লিট, ঠিক আছে? তো এবারে আমার সিনের দাড়ি চেচে, মানে লাস্ট সিন, তারপরে আবার কালকে দেখা হবে।
মারবো, তারপর মারবো,
তো চলো আজকে যেন tata, bye bye. So guys, আজকে আমরা চলে এসেছি তিন দিনের শুটে, আর আজকে একটু লেট হয়ে গেছে, মানে একটা মানে লোকেশন খুঁজতে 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 লেট হয়ে গেছে আমাদের আজকে। তো এখন চলছে পুষ্পার সিন, সিনটা পুষ্পা নয় চুষ্পা রাজ, চুষ্পা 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 রাজ, আহা চুষ্পা রাজ।
মারছে বালের পুষ্পা। কাজ ভেঙে গেল। ঠিকই আছে। চায়ের কাপ ফেলা সিনটা করতে করতে দুটো কাপ অলরেডি ভেঙে গেল। তার আমরা চারটে কাপ এনেছিলাম, অলরেডি দুটো ভেঙে গেল, মানে চল্লিশ চল্লিশ আশি টাকা লস। কি চিনতে পারছেন? হ্যাঁ চিনতে পারছি।
গাইস শুরু হয়ে গেছে আমাদের পাড়াতে একটা মুড়ি মিলে আমাদের বিড়ির ব্যবসা, বিড়ির ফ্যাক্টরি। আসলে এটা মুড়ির ফ্যাক্টরি বটে, কিন্তু আমরা বিড়ির ফ্যাক্টরি চালাইছি নাকি রে?
Three two one action.
নাকি রে?
কাজ তো ভালো চলছে ভাই, কিন্তু আমাদের বিড়ি মার্কেটে ডুপ্লিকেট বেরিয়েছে।
পুষ্পার বিড়ি ডুপ্লিকেট? কার গাড়ি এত দম?
তো গাইস এখন আমরা চলে এসেছি মরুভূমিতে শুটিং করতে। মরুভূমি, এই দেখো আমাদের দেশি বোলপুরে মরুভূমি, অজয় নদী। তো শুটিং চলে এলাম আমরা করতে, এখন শুটিং লেগে যাবো আর খানিকক্ষণের মধ্যেই। দেখছো গোটাই মরুভূমি একদম, গোটাই বালি আর বালি। তো চলো শুটিংটা স্টার্ট করি, তারপর আসছি ব্লগে আবার। বিচে বিচে ঘুমায় যাবে, এটা আমাদের বিচ, ঘুমাইছে। রিল্যাক্স রিল্যাক্স টাইম।
আমি ওই একশো দুশো টাকা ডিল করি না, লাখে ডিল করি। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় কল করবো, আমি মাল পেয়ে যাবো।
পালেও কেউ দিবে না, তো দশ বস্তা বিড়ি চেয়ে দেখো।
Two one action.
ওই দেখো হাবিবি সেজে, ঠিক আছে, ওকে বলছি হাবিবি তোর বউকে দিবি কি?
তো বলছে হাবিবি হাবিবি আমার বউকে না দিবি আমার গাঁটটা মেরে নিবি।
হাবিবি। কি হলো পুষ্পা, আজ পুলিশ পুলিশ স্টেশন কি কাম আছে?
আমার ছেলেগুলোকে জেলে ভরে রাখবে, আমি ঘরে বসে বাল খেলবো। এই পশ্চিমবঙ্গে কোনায় কোনায় একটা রুল থাকে।
পুষ্পা পুলিশ আমাকে অনেক মেরেছে।
আমি এদেরকে সবাইকে নিয়ে যাবো।
না পুষ্পা না, এরকম করিস না।
তো গাইস আমাদের সিন চলছে আর খানিকক্ষণ আছে, এখানে অলরেডি কমপ্লিট নাইটে, আবার আছে কালকে।
নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও।
হাই গাইস, তো আজকে আমাদের শুট শুরু করার আগে আমরা এই বহুরূপী সিন করবো। আর এই বহুরূপী সিন করার জন্য দাদারা চলে এসেছে। কোথায় বাড়ি গো তোমাদের? লাভপুর না?
লাভপুর বাড়ি।
হ্যাঁ, লাভপুর বাড়ি। তো এই দাদারা মানে বহুরূপী অভিন মানে বহুরূপী সাজে, বহুরূপী সেজে চারিদিকে ইয়ে করে, গ্রামগঞ্জে ইয়ে করে। তো তাদেরকে আমরা কন্ট্যাক্ট করে আমরা বহুরূপী সাজটা করব। তো তোমাদেরকে দেখাচ্ছি সাজটা হয়ে যাওয়ার পর ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি।
দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে।
ময়দা আমাকে তাকাইছে,
রিয়াকশন।
এ আমি বহুরূপী নয়, বহুরূপী নয়, বহুরূপী নয়, বহুরূপী নয় রে আমি। আজকে আমাদের রাতে নাইটে শুট হচ্ছে একটা ফ্যাক্টরিতে, আর এই ভিডিওতে ভ্যানের ক্যারেক্টারে আছি আমি।
বেরোবি এখন একটা কাজ কর, পেটিটা নিচে রাখ, পেটি সবাই নিচে রাখ।
আমি কিছুই বলি নাই, আমি কিছু ভাবছি বলে আমাকে মারতে আসছে। আমি খালি তো গাইস আমি খালি এমনি করলাম, আমাকে কালু মারতে আসছে মালটা।
স্টার্ট, যাও স্পিডে।
চ শুরু।
ও তুই পুষ্পা, আমার নাম বুগ্গা রেড্ডি, আমি খাই ভেন্ডি। পুষ্পা, তোর বিড়ির ব্র্যান্ডের নাম চুরি করি তুই আমার।
হ্যাঁ তুমি ভয় খেয়ে আমি start. One two three go.
So guys এখন বাজে সাড়ে এগারোটা, আর এখন তো সব ডিনার চলে, dinner biryani,
মুড়ে খেতে খেতে সত্যি বলছি গোটা।
chicken biryani.
One two three start. One two three start. ধুলো। ও one two three start.
ঠিক আছে,
গাঁড় ভেঙে দেবো সালা।
কালকে রাতে এখানে নাইটে অ্যাকশনের শ্যুট হয়েছিল, ওইটা আজকে আমি আর বিদ্যুৎ এসেছি গুটাতে, ঠিক আছে। আমরা কালকে তাড়াতাড়ি ঘর চলে গেছিলাম ঘুমাবো বলে, কারণ আমরা ফাঁকা ছিলাম, আমাদের সিন ছিল না, ওই জন্য আজকে আমরা এটা গুটাতে এসেছি। কি অবস্থা টোটোটার, টোটো না মালগাড়ি, যেটা কালকে তিন টিপ মেরেছিলাম সেটা আজকে এক টিপে কভার। উপরে আবার চেয়ার আছে, গদি আছে, তারপরে আবার এই টিয়ার।